করে না, অনেকজনে তাফসীর করে, অনেকজনে ওয়াজ করে, অনেকজনে ওসর করে। দুই নম্বরে হয় তাফসীর, তিন নম্বরে হয় তাবদিল। তিন নম্বরে কি হয়? ভালো করে বুঝতে। আমার দেশের মসজিদের খতিব, মাহফিলের বক্তা পাঁচ সিস্টেমে কথা বলেন। কয় সিস্টেমে কথা বলেন বলেন? সকলকে বলতে হবে। পাঁচটা নিয়মে, পাঁচটা থিওরিতে তারা কথা বলেন। এক নাম্বার থিওরি হচ্ছে তারা এক নাম্বার থিওরি হচ্ছে তারা ওয়াজ করে। কি করে? ভালো করে বুঝবেন, ওয়াজ করে। ওয়াজ কি? ওয়াজ ওই জিনিসকে বলে যে মানুষে মানুষকে নসিহা করা, মানুষকে কোনো জিনিস জানানো, এটাকে বলা হয় ওয়াজ। ওয়াজ মূলত করেন আল্লাহ। ওয়াজ মূলত কে করেন? আল্লাহ তাআলা ওয়াজ করেন। আল্লাহ তাআলা ওয়াজ করছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় পরায়ণ, সৎ আচরণ, ভালো আচরণ। আল্লাহ তাআলা বলেন আত্মীয় স্বজনদের সঙ্গে আল্লাহ তাআলা ভালো আচরণ করার কথা বলেছেন, ইনসাফ করার কথা বলেছেন, ন্যায় পরায়ণ করার কথা আল্লাহ তাআলা বলেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, খারাপ কাজ, অপরাধ প্রবণ কাজ যেগুলো সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফিতনা ফাসাদ আল্লাহ তাআলা সৃষ্টি করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেন ইয়াইদুকুম, আমি তোমাদেরকে ওয়াজ করে শোনাচ্ছি। কে ওয়াজ করতেছেন? আল্লাহ বলেন ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আমি আল্লাহ তাআলা ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এই জন্য তোমাদেরকে ওয়াজ করে শোনাচ্ছি যাতে করে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে ওয়াজ করেন কে বলেন তো? আল্লাহ। আপনি কোরআনুল কারীম মিলিয়ে দেখবেন, সূরা নাহালের নব্বই নম্বর আয়াত খুলবেন যে আল্লাহ ওখানে ওয়াজ করেন ওই কথা বলেছেন। তাহলে প্রথম নাম্বার ওয়াইজিন কে? আল্লাহ। দুই নাম্বার হচ্ছে আমার দেশের খতিবেরা তাফসীর করেন। কি করে? তাফসীর। এই তাফসীরটা কোথা থেকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের তেত্রিশ নাম্বার আয়াত, আমার আলোচ্য আয়াত, যে যে আয়াত আমি প্রারম্ভিকতায় তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা।
আল্লাহ তাআলা তার হাবিবকে, প্রিয় রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার কাছে মানুষেরা যখন ওয়ালা ইয়াতুলাক ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক, আমি আপনার উপরে যেই কিতাব নাজিল করেছি আপনি সেই কিতাব থেকে মানুষ যখন আপনার কাছে সমাধান নেয়ার জন্য আসে, ইল্লা বিল হাক্কি ইল্লা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা, তখন মানুষের সমস্যাগুলো আপনি কোরআন থেকে সুন্দরভাবে আহসানা তাফসীরা, আপনি তাফসীর আকারে মানুষকে সেই সমস্যাগুলো সমাধান দিয়ে দিন। যারা বলে সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর তাফসীর কারক কে? না না না, আল্লাহ রসুল। দুই নম্বর তাফসীর কারক কে? আল্লাহ রসুল। তিনি তাফসীর করেন, ব্যাখ্যা করেন। তিনি চলে গেছেন, সাহাবীরা তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন। সাহাবীরা চলে গেছেন, তাবিরা তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন। তাবিরা মরে গেছেন, তাবে তাবিরা তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন। তারা চলে গেছেন। বর্তমান সমাজে তাফসীর করার দায়িত্ব উম্মতি মুহাম্মদের দায়িত্ব কার? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তাহলে ওলামাদের তাফসীর করার দায়িত্ব আছে না নাই? আছে। এই জন্য আলেমেরা তাফসীর করে, অনেকজনে তাফসীর করে, অনেকজনে ওয়াজ করে, অনেকজনে ওসর করে। দুই নম্বরে হয় তাফসীর, তিন নম্বরে হয় তাবদিল। তিন নম্বরে কি হয়? ভালো করে বুঝতে। নম্বরে হয় তাবদিল। তাবদিল কি? বাদদালা ইউবাদদিলু তাবদিলান ফাহুয়া মুবাদ্দিলুন, যা বদল করে। কি করে? বদল করে। তেলাওয়াত করলো মসজিদের খতিব সাহেব, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলল যে হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি। এই রাসূল কোন রাসূল? এই রাসূল হচ্ছে ফাতেমার বাবা। এই ফাতেমা কোন ফাতেমা? এই ফাতেমা হলো হাসান হুসাইনের মা। এই হাসান হুসাইন কোন হাসান হুসাইন? আলীর ছেলে। এই আলীর ছেলেরা কারা জানো? যারা কারবালার ময়দানে শহীদ হয়েছে। সূরা ইখলাস তেলাওয়াত করে বলে, ভাই আমি আপনাদের সামনে এখন সূরা, আমি আপনাদের সামনে এখন কারবালার আলোচনা করবো। এই কাউসার তেলাওয়াত করলো, শুরু করলো আপনার কারবালা, কারবালার আওয়াজ। এটাকে বলা হয় তাবদিল, পরিবর্তন করা। এটা কি তাফসীর হলো? কথা বলেন না কেন? তেলাওয়াত করলে বেটা সূরা একটা আলোচনা করে কারবালার, এটাকে বলা হয় তাবদিল। এটা আমার দেশে হয়। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার আমার দেশে হয়, চার নাম্বার হয় আওয়াজ। চার নাম্বার কি হয়? আওয়াজ। যে হুজুর যা আছে তাই বারো আপনার হচ্ছে কি কয়, বারো চান্দের খুতবার বই নিয়ে যা আছে পড়ে যাচ্ছে, কে বোঝে বোঝুক না বোঝে না, হুজুর হুজুরের মতন পড়ে শেষ। আওয়াজ বা কানে হাত দিয়ে একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়ে হাইটে যায়, হরিণ একটি বান্দা ছিল গাছের গোড়ায়। এটা আওয়াজ। এটা কি? কথা বলেন না কেন? আর আওয়াজ। এটা হলো চার নাম্বার। কয় নাম্বার? চার নাম্বার। পাঁচ নাম্বার হয় ওয়াশ। পাঁচ নাম্বার কি হয়?
ওয়াশ। ওয়াশটা কি? ওয়াশটা হলো হুজুর বক্তৃতা শুরু করছে, এ দল খারাপ, ও দল খারাপ, এ ভালো, এ মন্দ, এ মুনাফিক, এ জালিম, এ ফাসিক, এরকম করে সবাই সবারই দোষ আছে। হুজুর একলায় সে সহি আকীদার ডিলান নিয়ে বসে আছে। এরকম খতিব আমাদের সমাজে আছে না নাই? এটা হয় ওয়াশ, মানুষকে জ্বালা পোড়া করে।